अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
কথা শোনো, এখন না বাড়ি যাওয়ার সময় হয়েছে। বাড়িতে গিয়ে তুমি অনেক আইসক্রিম খেও।
সত্যি?
সত্যি সত্যি প্রমিস। চলো বাবা, এখন এখান থেকে চলো।
মনে হয় এটাই ওই বাড়িটা।
এক সেকেন্ড নিয়ার বাবু, প্রথমে চেক করতে দিন, সামনে কোনো বিপদ ঘটতে পারে। চেক করো।
এ তো এখানেও চলে এসেছে। কি করব, কোন দিক দিয়ে যাব?
মা,
শোনো, কিচ্ছু বলো না, আমাদের কোনো অন্য দিক দিয়ে যেতে হবে, ঠিক আছে? চলো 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 চলো।
এই দরজাটা এইভাবে খুলবে না।
আরে এটাও তো বন্ধ। হ্যাঁ হ্যাঁ, পিঙ্কু লাফা।
পিঙ্কু, এখানে তো পিঙ্কু নেই।
কিন্তু দেখে তো মনে হচ্ছে যে এখানে কেউ না কেউ ছিল, সেই জন্যই রুমটা তো পরিষ্কার। ভালো করে চেক করো।
দিশা পিঙ্কুকে খুঁজে পাইনি।
নেহা, পিঙ্কুকে পাওয়া গেছে।
কি সত্যি?
তুমি তাড়াতাড়ি বাড়ি এসো, আমি সব বলছি।
আমি এক্ষুনি আসছি। ইয়েস, ইন্সপেক্টর পিঙ্কুকে পাওয়া গেছে। ও নিজের মায়ের সাথে আছে। আপনি প্লিজ এবার রচিতাকে ছেড়ে দিন।
মা।
আঙ্কেল আমাদের বলেছিল যে আজ তোমাকে নিয়েই ফিরবে।
তুমি দেখেছো মা, আজ আঙ্কেল নিজের প্রমিস রেখেছে। মা, তুমি কখনো আমাদের ছেড়ে কোথাও যাবে না, আমরা খুব মিস করেছি তোমায়।
আর তুমি জানো, আমরা ভগবানের কাছে প্রার্থনাও করেছিলাম।
বলো, তুমি যদি না আসতে তাহলে আমরা কি করতাম? তুমি ছাড়া আমাদের কে বা আছে?
তুমি ছাড়া আমাদের কে বা আছে?
কিভাবে না এসে থাকতো তোমাদের মা? সাত সমুদ্র পার করে আসতাম, কিন্তু আমার মেয়েদের কাছে তো আসতামই আমি। তোমরা দুজন আমার প্রাণ, তোমাদেরকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আর আমারই বা কে আছে তোমরা দুজন ছাড়া এই পৃথিবীতে? মা তোমাদের খুব ভালোবাসে।
মা, তুমি কখনো আমাদের ছেড়ে যাবে না তো?
কখনো না।
এরকম করে নয়, প্রথমে পিঙ্কি প্রমিস করো।
Pinky promise.
ঠাম্মা, আমার খিদে পেয়েছে।
হ্যাঁ শোনা, যা না তাড়াতাড়ি স্নান টান করে আয় আমার লাড্ডু। আমি তোর জন্য তোর সব ফেভারিট জিনিস বানিয়ে রাখছি, যত ইচ্ছে তত খাস, যা সাবাস।
মা, তোমার জন্য আমরা একটা জিনিস বানিয়েছি, এক্ষুনি আনছি।
এখনই নিয়ে আসছি। মা, তুমি এখানেই থাকবে, কোথাও যাবে না।
আমি এখানেই আছি, কোথাও যাব না।
রুচিতা মা, তোমার মেয়েরা তোমাকে খুব ভালোবাসে।
সে তো ঠিকই, মেয়ে যখন ভালো তো বাসবেই, কিন্তু রুচিতা, তোমার স্বামী তোমাকে বা তোমার মেয়েদের ভালো টালো বাসে কি না?
তোমার স্বামী তোমার জন্য চিন্তা করে কি না? আরে যার নামে সিঁদুর পরেছো, মঙ্গলসূত্র পরেছো, সে তোমাকে নিয়ে চিন্তা করে কি না? আচ্ছা, তোমার চিন্তা না করে না করুক, কিন্তু বাচ্চাদের কথা তো চিন্তা করবে। আরে তুমি জেলে ছিলে, এত বিপদে ছিলে, তখন আমার ছেলে বাবার মতো তোমার মেয়েদের খেয়াল রেখেছে। তোমার জন্য বেচারা দৌড়োদৌড়ি করছিল, এত চিন্তা করছিল, কিন্তু এই পরিস্থিতিতে তোমার স্বামী আর এই বাচ্চাদের বাবা ছিল না। কোথায় তোমার সে স্বামী?
ওনার সাথে তো সবসময় কথা হয় না, আর উনি শুধু শুধু চিন্তায় পড়ে যেতেন, তাই আমি ফোন করিনি।
হুম, ও চিন্তায় পড়ে যেত। এখানে আমার ছেলে দৌড়োদৌড়ি করছে, তোমার বাচ্চাদের দেখাশুনো করছে, দুশ্চিন্তা করছে, সেটা কি?
আন্টি ছেড়ে দাও না, এখন তো সব ঠিক হয়ে গেছে। আর রুচিতার তো কোনো ভুলও ছিল না, সব ভুল আমারই ছিল। আমারই জন্যেই রুচিতা, পিঙ্কুর বাবা আর তোমরা সবাই চিন্তায় ছিলে। রুচিতা, আমি তোমার কাছে ক্ষমা চাইছি, আমার ভুল হয়ে গেছে।
না না দিশা, তুমি প্লিজ ক্ষমা চেও না। তোমার জায়গায় যে কোনো মাই এই কাজটাই করত।
মা, মা দেখো, তোমার জন্য আমরা welcome board বানিয়েছি।
এই আরে বাহ, এটা তো খুব সুন্দর।
রুচিতার বাচ্চারা সবসময় ফ্যামিলি ফটোতে মায়ের সাথে ওদের ফটোই বানায়, ওদের বাবার ফটো কেন বানায় না? কিন্তু কেন?
Thank you so much.
ঠাম্মা ঠাম্মা, হ্যাঁ।
ফ্রেশ হয়ে গেছিস না? আয়।
পিঙ্কু, তোমার জন্য না আমরা ঠাকুরের কাছে প্রে করেছি, আর দেখো তোমার জন্য আমরা ফ্রেন্ডশিপ ব্যান্ডও বানিয়েছি।
বারণ করেছিলাম তো আমি যে পিঙ্কুর জন্য কিচ্ছু করার প্রয়োজন নেই। তোদের দুজনের কিছুতেই শিক্ষা হবে না, তাই না?
মা, ফ্রেন্ডশিপ ব্যান্ডই তো শুধু।
তুই এর মাঝে কথা বলবি না নিহার। ওদের জন্যই পিঙ্কু আমার থেকে দূরে চলে গেছিল। এই দুটো মেয়ে যেন আমার পিঙ্কুর আশেপাশেও না যায়। বড় এলেন ফ্রেন্ডশিপ ব্যান্ড বানাতে।